জি, আমি মোহাম্মদ রাসেল উদ্দিন বাবু, আমি সাবেক সাংগঠনিক সম্পাদক উপজেলা যুবদল এবং সাবেক সদস্য কুমারখালী থানা বিএনপি।
আমি কি আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি যে এই যে আসন্ন যে উনিশ তারিখে যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে আপনি একজন সাংগঠনিক পদে এবং দাঁড়িয়ে, হলো যে আপনি কি কারণে আসলে এই পদে আপনি দাঁড়ালেন, লক্ষ্য কি?
জি জি, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী আমি। আমি আসলে বিগত ফ্যাসিস্ট খুনি হাসিনার সরকারের সতেরো বছর আমি এই দলের সাথে কুমারখালী থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব নুরুল ইসলাম আনসার প্রামাণিক এবং সদস্য সচিব জনাব লুৎফর চেয়ারম্যান লুৎফর রহমান চেয়ারম্যান, ওনাদের নেতৃত্বে এই সতেরো বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনার সরকারের বিরুদ্ধে রাস্তায় আন্দোলন সংগ্রামে মাঠে নেতাকর্মীদের সাথে থেকেছি, লড়েছি এবং অনেক মামলা হামলার শিকার হয়েছি, অনেক নির্যাতনের শিকার হয়েছি। তারপরে এই দলের সাথে আছি, ওনাদের সাথেই আছি। এই জন্যে আমি শতভাগ আশাবাদী সম্মানিত ভোটাররা যারা আছেন ওনারা আমাকে ওনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন এবং আমার প্যানেল সহ নির্বাচিত করবেন।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হলো, যেহেতু এই প্রথম আমরা যেটা দেখছি যে দলের ভিতরে নেতা নির্বাচন হচ্ছে গণতান্ত্রিক অর্থাৎ ভোটের মাধ্যমে, এই বিষয়টা আপনি কি হিসেবে কি করবেন?
জি জি, এটা আমাদের নেতা রাষ্ট্রনায়ক জনাব জনাব তারেক রহমানের নির্দেশেই গণতন্ত্র আমাদের দলের মধ্যে ফিরিয়ে নিয়ে আসার জন্য এই আমাদের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হচ্ছে। পকেট কমিটি আর এখন কেউ মেনে নেয় না, যার কারণে তারেক রহমানের নির্দেশেই আমাদের এই নেতা নির্বাচিত হচ্ছে জনগণের মানে ভোটারদের ভোটের ভিত্তিতে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি যেহেতু আপনার প্রতিদ্বন্দ্বী কয়জন,
আমার প্রতিদ্বন্দ্বী আছে আমার জানা মতে চারজন, তার একজন প্রত্যাহার করবেন জনাব, উনি একজন কলেজের প্রফেসর শিক্ষক জনাব হারুন সাহেব।
ভোটার সংখ্যা কত?
ভোটার সংখ্যা সাতশো একাশি।
সাতশো একাশি।
জি জি,
আপনার সাধারণ কর্মী বিদ্যুতের মাঝে আপনি কতটুকু সাড়া পাচ্ছেন যেহেতু আপনি ক্যান্ডিডেট?
হ্যাঁ, আমি শতভাগ সাড়া পাচ্ছি। ওনারা আমাকে বলছে আপনি আমাদের নেতা।
আচ্ছা, নির্বাচনে বিজয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আমি শতভাগ আশাবাদী, কারণ আমরা মাঠে ছিলাম দীর্ঘদিন। আমরা নুরুল ইসলাম আনসার বণিক এবং আমাদের সদস্য সচিব জনাব লুৎফর রহমান, ওনাদের নেতৃত্বে আমরাই মাঠে ছিলাম। যখন কুমারখালীতে বিএনপির নাম কেউ নিতে পারতো না, তখন নুরুল ইসলাম আনসার বণিক এবং লুৎফর রহমান ওই বাজার ওনার অফিসে মোমবাতি জ্বালায় বসে থাকতো আমাদের নিয়ে, নেতাকর্মীদের নিয়ে।
আচ্ছা, নির্বাচন মানে জয় পরাজয়, সেখানে যদি আপনি পরাজয় বরণ করেন সেক্ষেত্রে আপনার দলের জন্য কতটুকু কাজ করবেন?
পরাজয় বরণ করতে ভোট তো পাস ফেল দুইটাই আছে। নেতারা, আমি বুঝবো যে আমাকে নেতারা সমর্থন করে না, আমি আমার এই পোস্টের জন্য যোগ্য না, সেক্ষেত্রে আমি আমার দলের সাথে আগের মতোই থাকবো, কাজ করব।
আর একটা প্রশ্ন উত্তর দেবেন, সেটা হচ্ছে যেহেতু আপনি প্রার্থী, আসলে আপনার ভোটারদের উদ্দেশ্যে এই মুহূর্তে আপনার কথা, যেহেতু সব মানুষ দেশ বিদেশের মানুষ সবাই,
আমি আপনাদের মাধ্যমে ভোটারদেরকে জানাতে চাই, আমি দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো, আছি, থাকবো। আমি শতভাগ আশাবাদী আপনারা আমাকে ভোট দেবেন। তারপরও আপনাদের মাধ্যমে আবারও জানাতে চাচ্ছি, আমাকে দয়া করে আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে নির্বাচিত করবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।